ফেলে দেওয়া জিনিসও যে এত মজার খাবারের রূপ দিতে পারে সেটা আজকের ভিডিওতে প্রমাণ পাবেন। যে করলার বিচি আমরা প্রতিদিন ফেলে দিই, জানেন কি সেটা দিয়ে তৈরি হয় অসাধারণ ভর্তা। আসসালামু আলাইকুম, আমি তাসলিমা, সাধারণ পাকশাক চ্যানেলে স্বাগত। আজ আমি দেখাবো একেবারে ইউনিক আর ভিন্ন স্বাদের রেসিপি, করলার বিচির ভর্তা। একবার খেলে আপনি অবাক হয়ে যাবেন। তো দেখে নিন কিভাবে কি করতেছি। এখানে আমি করলার বিচিগুলা নিয়ে নিয়েছি। আপনারা যে যেভাবে করলার বিচিটা বের করে নিতে পারেন। এটা আমি নিয়ে একটু তেল দিয়ে হালকা আগুনে এটা আমি ভাজি করে নিব। এই ভাজি করতে দেখবেন অনেক সুন্দর একটা ঘ্রাণ পাবেন। ভাবা যায় করলার বিচি দিয়ে ভর্তা। তো এই করলার বিচি আমরা অনেকে খাই না, ফেলে দিই। আর এটা অনেক উপকারী একটা জিনিস হবে। তো এভাবে খেয়ে দেখবেন অনেক পছন্দ হবে সবারই। সবাই বুঝতেই পারবে না এটা যে করলা বিচির ভর্তা। তো যেভাবে দেখেছেন আমি বিচিটা ওইভাবে হালকা আগুনে ভাজি করে নিয়েছি। তারপরে এখানে আমি শুকনা মরিচ আর দুটা কাঁচা মরিচ ভাজি করে নিব। তো এই পর্যায়ে আমি আরেকটু তেল দিয়ে এখানে আমি রসুন নিয়েছি দুই কোয়া, ওটা আগে একটু ভাজি করে নিব। এটা খুবই অল্প সময়ের ভিতরে হয়ে যায়, এত ঝামেলা নাই, কোনো মাছ বা শুটকিও দেওয়া লাগে না। এটা এমনিতেই অনেক অসাধারণ। আমি একবার খেয়ে এই ভর্তার প্রেমে পড়ে গিয়েছি। এটা আপনারা এক পর্যায়ে ওষুধ হিসাবেও খেতে পারেন। এই ভর্তার ভিতরে অনেক পুষ্টিগুণ আছে। তো আমি এখানে রসুনটা একটু ভাজি করার পরে আমি পেঁয়াজও ভাজি করে নিব একটু। আমার জানা মতে এই করলার বিচি অনেকেই খায় না, তো এভাবে যদি আপনারা করে নেন তাহলে সবাই খাবে, ঘরের সবাই খেতে অনেক পছন্দ করবে আর আপনাকে দ্বিতীয়বার আবার বলবে এটা করতে। তো আমি ধনিয়া পাতাও দিয়ে একটু নেড়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমাদেরকে চলে যেতে হবে শিলপাটায়।
তো আমি শিলপাটায় আগে করলার বিচিগুলো নিয়ে নিয়েছি। এটা বাটতেও আহামরি কষ্ট নেই, কারণ এটা ভাজি করার পরে একদম মুচমুচে ভাব চলে আসছে। পাটায় দেওয়ার সাথে সাথে এটা মিশে যাচ্ছে। আপনারা একবার ট্রাই করলে বুঝতে পারবেন। তো আমি এখানে মিশ করে নেওয়ার চেষ্টা করতেছি, হালকা একটু পানি দিয়েও নিতে পারেন। এই যে দুই বাটাতেই অনেক মিশ হয়ে গিয়েছে। তো যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত আসছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর নতুনদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকতে। আমিও সবার পাশে আছি ইনশাল্লাহ। তো এবার আমি মরিচগুলোও বেটে নিব। আপনারা যারা খাননি এই ভর্তাটা, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো একবার হলেও খেতে। এ পর্যায়ে আমি পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতাটাও বেটে নিব, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর কোনো উপকরণই লাগবে না এই ভর্তাতে। তো এই যে আমার ভর্তাটা হয়ে গিয়েছে, দেখেন একটুখানি বিচিতে কত ভর্তা হয়েছে, আর খেতে তো অসাধারণ। তা আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।